Everyone, good afternoon. So বন্ধুরা, আজকের ওয়েদারটা ভীষণ ভালো, অনেক রোদ নেই, হালকা রোদ আছে, তো সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের বাড়ির এক বিশেষ সদস্যর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সেই সদস্য আমাদের পুরো দিন শুধু খাবে আর ঘুমোবে আর একটু ঘুরতে যাবে, এটাই হচ্ছে ওর কাজ। সো বন্ধুরা, তোমরা গেস করতে পারছো কার কথা বলছি? হ্যাঁ, আমি লিওর কথা বলছি। তো যাই হোক, আমি আজকে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি আমাদের লিওর সাথে। সে আমাদের লিও শুধু খাবে আর বিছানায় ঘুম,
उठ जा, उठो, चल चल उठो, चल बहुत हो गया, उठ उठ जा चल।
রাত্রিবেলা পাহারা দেয় আর সকাল থেকে সারাদিন এভাবে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে ঘুমিয়ে থাকে। ওকে শুধু খেতে খেতে ডাকলেও ও কি করে, খেতে যাবে না, ওকে বেল্ট লাগিয়ে টেনে টেনে নিয়ে গিয়ে ওকে খাওয়াতে হয়। এই হচ্ছে আমাদের বুড়ো লিও, বুঝতে পারলে? লিও হাই করে দাও ভাই, হাই হাই করে দাও, এই যে হাই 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 করে দাও, এই যে এই যে হাই, আমরা হাই করে দিলাম। হুম, তো এই হচ্ছে আমাদের ছোট্ট লিও। নিচ্ছে। এই যে এই যে এই যে নাকটা নাকটা বাড়িয়ে বাড়িয়ে ও স্মেল নিচ্ছে, কিছু হয়তো একটা স্মেল পেয়েছে, এই স্মেল নিচ্ছে।
তো বন্ধুরা, লিও আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা দাবিয়ে দিও।
এই।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, টাটা।